আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের অব্যবসায়ী প্রতিষ্ঠানের অনেক সময় প্রাপ্ত হল রুমের ভাড়া এটা কিভাবে লিখব, এটা মূলত আয়, এটার সাথে সমন্বয় থাকলে কিভাবে লিখবো আর সমন্বয় না থাকলে কিভাবে লিখবো বিস্তারিত আলোচনা করব। মনে করি এই যে এখানে প্রাপ্তি ও প্রদান হিসাবের বাম দিকে বা ডেবিট দিকে হল রুমের ভাড়া প্রাপ্তি দেয়া আছে ছয় হাজার টাকা, আর সমন্বয়ে কিছু বলা নাই। সমন্বয়ে যদি কিছু বলা না থাকে তাহলে এটি কিন্তু আয় এবং মুনাফা জাতীয় আয়, সেজন্য আয়সমূহের মধ্যে হল রুমের ভাড়া বলে এই ছয় হাজার টাকা লিখে দিব, এর সাথে কোনো কিছু যোগ বিয়োগ হবে না। এবং প্রাপ্তি ও প্রদান হিসাবের আইটেম একবার লিখতে হয়, তাই এই আয়সমূহের মধ্যে লিখে দিলাম, এটা ঝামেলা শেষ। এটা কিন্তু আর আর্থিক অবস্থার বিবরণীতে যাবে না। এখন এটার সাথে যদি সমন্বয় থাকে, মনে করি সমন্বয় আছে, বিগত বছরের হলরুমের ভাড়া তিন হাজার টাকা চলতি বছরের অন্তর্ভুক্ত আছে, প্রাপ্তি প্রদান হিসেবে দেওয়া আছে হলরুমের ভাড়া প্রাপ্তি পনেরো হাজার, আর এখানে বলা আছে বিগত বছরের তিন হাজার টাকা এর মধ্যে আছে। এখন আমরা জানি যে বিগত বছরের একটা বিয়োগ হয়, আবার পরবর্তী বছরেরটাও বিয়োগ হবে, আর চলতি বছরেরটা যোগ হবে। এটা যেহেতু বিগত বছরের সেজন্য এটা থেকে বিয়োগ হবে। এই যে লক্ষ্য করি, আয় সমূহের মধ্যে লিখবো হলরুমের ভাড়া পনেরো হাজার টাকা, এইখান থেকে বাদ বিগত বছরের এই তিন হাজার টাকা বিয়োগ করে বারো হাজার টাকা হবে। এখন এই সমন্বয় তো দুইবার বসে, একবার হলরুমের ভাড়া থেকে বিয়োগ হবে, আর আরেকবার আমরা যখন প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করব তখন সম্পদ পাশে বসবে বিগত বছরের বকেয়া হল ভাড়া বলে। বিগত বছরের আয় যদি বকেয়া থাকে তাহলে সেটি কিন্তু প্রারম্ভিক সম্পদ, এটা আমরা মনে রাখবো। বিগত বছরের বকেয়া আয় প্রারম্ভিক সম্পদ, অর্থাৎ বিগত বছরের যেটা বকেয়া আয় যদি এই বছরের মধ্যে অন্তর্ভুক্ত থাকে, তো যেহেতু অন্তর্ভুক্ত ছিল তাই বিয়োগ করলাম। আরেকবার প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয়ের সময় সম্পদ পাশে লিখতে হবে। আরেকটা দেখি, হলরুমের ভাড়া ছয় হাজার টাকা, এখানে বলেছে চলতি বছরের হলরুমের ভাড়া দুই হাজার টাকা বিগত বছরে অগ্রিম পাওয়া গেছে। এই যে এখানে একটা সমন্বয় বলা আছে বিগত বছরে অগ্রিম পাওয়া গেছে যেটি চলতি বছরের ভাড়া, বিগত বছরে অগ্রিম পেয়েছিলাম যেটি চলতি বছরের ভাড়া, কিন্তু বিগত বছরে অগ্রিম পেয়েছিলাম কোনটি? এই বছরের অবশ্যই, এটা কিন্তু এই বছরের ভাড়া, তো এই বছরেরটা এই বছরের সাথে যোগ হবে। যদিও বলা আছে অগ্রিম, কিন্তু এই অগ্রিমটা বিগত বছরের, চলতি বছরে যদি অগ্রিম থাকতো সেটা সামনের বছরের জন্য, সেই অগ্রিম কিন্তু বিয়োগ হবে, বাট বিগত বছরের অগ্রিম ওটা এই বছরের টাকা, তাই যোগ হবে। সেজন্য প্রথমে লিখবো হলরুমের ভাড়া ছয় হাজার, আমি টাকা সব কাল্পনিক ব্যবহার করতেছি বোঝানোর জন্য। এর সাথে বাদ না সরি যোগ বিগত বছরের অগ্রিম দুই হাজার টাকা, যোগ করে আট হাজার টাকা হবে। অর্থাৎ বিগত বছরের অগ্রিমটা চলতি বছরের টাকা, চলতি বছরেরটা চলতি বছরের সাথে যোগ হলো। এবং এই যে বিগত বছরের অগ্রিম পেয়েছিলাম, অগ্রিম আয় দায়, বিগত বছরের যেটা অগ্রিম সেটা কিন্তু প্রারম্ভিক দায়, তাই প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করার সময় দায়ের মধ্যে লিখবো বিগত বছরের অগ্রিম হলরুমের ভাড়া বলে দুই হাজার টাকা দায় দায় সমূহের মধ্যে লিখবো। বিষয়টি কিন্তু খেয়াল রাখবো। এবার আরেকটা সমন্বয় দেখি, এটা সবচেয়ে কমন সমন্বয়, এই সমন্বয়টা সাধারণত থাকেই। সেটা হচ্ছে চলতি বছরের হলরুমের ভাড়া বাবদ পাঁচ হাজার টাকা বকেয়া রয়েছে, মানে ভাড়া বকেয়া রয়েছে, এই ভাড়া কিন্তু ব্যয় না, আয়। আয় যদি বকেয়া থাকে এর সাথে এটা যোগ করবো, আমরা জানি বকেয়া যোগ হয়, এই যে আয় ব্যয় বিবরণীর আয়ের মধ্যে লিখবো হল ভাড়া পনেরো হাজার যোগ বকেয়া এই পাঁচ হাজার। এই বকেয়া মানে চলতি বছরের বকেয়া, চলতি বছরের বকেয়াটা চলতি বছরের চাঁদার সাথে যোগ হবে, এবং এই চলতি বছরের বকেয়া চাঁদা সম্পদ পাশে যাবে আর্থিক অবস্থার বিবরণীতে। এটা কিন্তু প্রারম্ভিক মূলধন তহবিলে যাবে না, এটা সম্পদ পাশে যাবে, অনাদায়ী হল ভাড়া বলে। এটা অনেকটা চাঁদার মতো, চাঁদাও কিন্তু আমরা এইভাবে লিখি, তাই না, চাঁদা প্রাপ্তি। এবার আর একটা সমন্বয় দেখব। মনে করি এখানে বলা আছে হল রুমের ভাড়া বাবদ তিন হাজার টাকা অগ্রিম রয়েছে, তাহলে এটা কি হবে, তাই না? অগ্রিম থাকলে বিয়োগ হবে। প্রথমে আয় সমূহের মধ্যে লিখবো হল রুমের ভাড়া তিন হাজার টাকা, এর সাথে বাদ সরি এই পনেরো হাজার টাকা লিখবো, হল রুমের ভাড়া প্রাপ্তি পনেরো হাজার টাকা লিখবো, এর সাথে বাদ অগ্রিম তিন হাজার টাকা, বিয়োগ করে বারো হাজার টাকা হবে, অগ্রিমটা বিয়োগ হবে। এবং এই অগ্রিম আয় কিন্তু দায়, আর্থিক অবস্থার বিবরণীতে দায় পাশে বসবে, অগ্রিম হল ভাড়া প্রাপ্তি, অগ্রিম আয় কিন্তু দায়, আর্থিক অবস্থার বিবরণীতে বসবে। এই হচ্ছে হল ভাড়া সংক্রান্ত বিস্তারিত বিবরণ। এর বাইরে আমার মন বলছে আর থাকার সম্ভাবনা নাই তেমন। হল ভাড়া, লকার ভাড়া, চাঁদা প্রাপ্তি, এগুলো সব একরকমের সমস্যার সমাধান, একই রকম ট্রিটমেন্ট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।